নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো জিরা রাইস। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণে আমি জল বসিয়ে দিয়েছি, আর আগে থেকেই চালটা মানে বাঁশকাঠি চালটা আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। জলটা ফুটে উঠলেই আমি এর মধ্যে ছেড়ে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি জলটা, মানে হাঁড়িটা। ভাতের হাঁড়ির ঢাকনাটা তুলে দিচ্ছি। জলটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে বাঁশকাঠি রাইস, সেকে তুলে নিয়েছি। ভালোভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। ভালোভাবে এটা সিদ্ধ করে আমি ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতটা কিন্তু হয়ে গেছে, এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি ওভেন থেকে নামানোর পর। জিরা রাইসটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। আপনারা এখানে সাদা তেল বা ঘি দিয়েও এটা করে নিতে পারেন। তো আজকে আমি একটু বাটার দিয়ে করে নিচ্ছি, খেতে ভীষণ স্বাদ আসবে। একটা লবঙ্গ পড়ে গেছে আগে থেকে। ভালোভাবে বাটারটা গলার অপেক্ষা। বাটারটা গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এখানে লবঙ্গ, দারচিনি, এলাচ আছে। যেহেতু জিরা রাইস, তাই জিরাটা কিন্তু ব্যবহার করতে হবে মাস্ট। দিয়ে দেবো এর মধ্যে এখন জিরা। ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। এখানে আপনারা কারি পাতা ব্যবহার করতে পারেন, তো আজকে আমি কারি পাতাটা ব্যবহার করলাম না, কারণ এই কারি পাতার ফ্লেভারটা আমার ছেলের ভালো লাগে না, তো সেই কারণে দিলাম না। দিলে কিন্তু খাবে না। আপনারা কারি পাতা ব্যবহার করবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে ছড়িয়ে রাখা বাসমতি চাল, বাঁশকাঠি চাল, বাসমতি না বাঁশকাঠি চাল। ভালোভাবে এবার মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালোভাবে আমি ভাতটা মিশিয়ে নিয়েছি সবগুলো উপকরণের সাথে। আর একটা উপকরণই এখন বাকি আছে, সেটা দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমাদের এদিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ঠিক যেরকমভাবে জিরা রাইস বানিয়ে দেখালাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগবে।
জিরা রাইসটা কিন্তু হয়ে গেছে একদম ঠিকঠাকভাবে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আর যা আজকে রান্না করছি তার সাথে আমি এটা সার্ভ করব। করে নিয়েছি চিলি চিকেন, সেই চিলি চিকেনের সাথে এটা সার্ভ করব। দেখাবে পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।